স্যার একটু ওই যে পাতা মোড়ানো পোকা আছে না উপায় কি স্যার?
পাতা মোড়ানো পোকা, এটা হলো, এটাও এক ধরনের মথ। তাই ওই মাজরার মথটা যেমন হলো হলুদ কালারের, আর এটা একটু ওই হলুদ না, একটু হালকা বাদামি, এবং ওই আপনার গায়ের মধ্যে আড়াআড়ি ভাবে পাখার উপরে দাগ দেখা যাবে, কালো রঙের দাগ, যেমন শাড়ির আঁচলে যেমন দাগ থাকে এরকম দাগ। আর এটা পাতার উপরে বসবে না, ধান ক্ষেতের ভিতরে এটা গাছের মধ্যে লুকায় লুকায় থাকে। ধান খেতে ঢুকলে যখন পোকাটা উঠতে থাকবে দেখা যাবে যে ওই মাজরা পোকার মতো একটা মথ উঠতেছে, এটা দেখলেই বুঝতে পারবে যে এটা পাতা মোড়ানো পোকা।
এই যে মাজরা পোকা যেরকম বলছিলেন স্যার যে তিন ধরনের মাজরা পোকা আছে, পাতা মোড়ানো পোকা কি একটাই?
হুম হুম হ্যাঁ, না, পাতা মোড়ানো পোকারও বিভিন্ন আহ ওই প্রজাতি আছে।
হ্যাঁ
তার মধ্যে হলো এই আমাদের দেশে সাধারণত ওই একটাই দেখা যায় বেশি, বুঝতে পারছেন?
জি
তো ওই একটা পোকাই পাতা মরানো একটা প্রজাতি বেশি দেখা যায়, যেটা ওই সব সময় ক্ষতি করে থাকে।
স্যার, পাতা মোড়ানো পোকার ক্ষতির ধরন কেমন হয় স্যার?
মানে নাম থাকেই তো বুঝতে পারতেছেন, পাতা মোড়ায়, তাহলে পাতাটা লম্বা লম্বি ভাবে মোড়ায়, আড়াআড়ি ভাবেও মোড়ায়, মোড়ায় ওই পাতা মোড়ানো পোকার যে লার্ভাটা ওই পাতার ভিতরে থাকে থেকে খায়, কারণ হলো ও রোদ সহ্য করতে পারে না।
হ্যাঁ আচ্ছা স্যার, এই পাতা মোড়ানো পোকার আর্থিক ক্ষতির ধরন কেমন? কারণ এই পোকাটা আক্রমণ করলে কৃষক বন্ধুরা অনেক ব্যতিব্যস্ত হয়ে যায়, যে পাতা মোড়ায় শেষ।
হ্যাঁ, পাতা মোড়ানো পোকার জন্যে এটা আমি খুবই জোর দিয়ে বলতেছি কৃষক ভাইদের, এই পোকাটার আক্রমণ হলে সহজে যেন ওনারা বিষ না দেন। ওনারা বেশি ব্যস্ত হয়ে যান এটা বিষ দেওয়ার জন্যে, কারণ এটাতে যত বিষ দিবেন তত এর উপকারী পোকামাকড়গুলো মারা যাবে এবং দ্রুত এটার বংশ বিস্তার হবে। এখানে যত বিষ দিবেন ততই পোকা বাড়বে। তাহলে এই পাতা মরানো পোকার জন্য যদি বিষ দিতেই হয় তাহলে আপনার একদম কায়স্থর অবস্থায় এই সময় পর্যন্ত অপেক্ষা করে যদি দেখা যায় যে পাতা আর মোড়ানোর সংখ্যা বাড়তেই আছে, তাহলে আপনার শুধুমাত্র বীজ দিতে হবে। তাও যদি শতকরা পঁচিশ ভাগ পাতা ক্ষতিগ্রস্ত হয় তাহলেই শুধু বীজ দিবে, তাছাড়া বীজ দেওয়ার কোনো দরকার নাই।
স্যার এই ধানের জীবনকালের স্যার কোন সময়ের দিকে পাতা মোড়ানো পোকা বেশি আক্রমণ করে?
পাতা মোড়ানো পোকা তো আপনার পাতাটা যেহেতু মোড়ায় এবং পাতাটা খায়, তাহলে যে পর্যন্ত পাতাটা নরম থাকে, এই যে প্রথম ইউরিয়া সার দেওয়ার পর পরেই কিন্তু এই পোকাটার আক্রমণটা হয়। তারপরে গাছের বয়স বাড়ার পর পরে কিন্তু কমে যায়। কিন্তু অনেক সময় দেখবেন যে শীষ বের হওয়ার পরেও আক্রমণ বেশি হচ্ছে, তখন আক্রমণ বেশি হওয়ার কারণটাই হলো ওই উপকারী পোকামাকড়গুলো সব আগে বীজ দিয়ে ধ্বংস করা হয়েছে।
স্যার এই পাতা মোড়ানো পোকা দমনে করণীয় কি স্যার?
পাতা মোড়ানো পোকা দমনের জন্য ওই প্রথম বলছি যে প্রথম দিকে বীজ দেওয়া যাবে না, এটা প্রথম তিরিশ চল্লিশ দিন কোনো রকমের বীজ দেবে না।
কয়দিন পর্যন্ত স্যার?
তারপরেও যখন পাতা মোড়ানো পোকা যদি আক্রমণ করে, একটা দুটা পাতা মোড়ালেই সেখানে বীজ দেওয়া যাবে না। শতকরা বিশ থেকে পঁচিশ ভাগ যদি পোকা পাতা যদি মোড়ায় ফেলে তাহলে অনুমোদিত মাত্রায় বিষ অনুমোদিত মাত্রায় ব্যবহার করতে হবে।
স্যার এই পাতা মোড়ানো পোকা আক্রমণ প্রাথমিক পর্যায়ে কৃষক বন্ধুরা কি করলে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত যাওয়ারই দরকার হলো না।
এটার জন্য আমরা বলি যে এই শুধু পাতা মোড়ানো পোকা না, বেশিরভাগ পোকার ক্ষেত্রেই যদি ইউরিয়া সারের যে ডোজটা দেওয়া থাকে এটা যদি পরিমিত মাত্রার চাইতে বেশি ব্যবহার করে তাহলে এটার কিন্তু আক্রমণটা হবে। তারপরে এটা লাইনে যদি আপনার ইয়া করে থাকে, আলো বাতাস চলার ইয়েটা থাকে, তারপরে আপনার যদি ঝোপঝাড় না থাকে, দেখবেন যে পাতা মোড়ানো পোকা ওই যে আপনার গাছের গোড়া যেদিক দিয়া আহ ছায়া পড়ে ওই দিকে আক্রমণটা বেশি হয়। তাহলে ওই ধান ক্ষেতের আশে যদি ঝোপঝাড় থাকে এগুলো আপনার সরাই ফেলতে হবে, তাহলে আমার এই পোকার আক্রমণটা কম হবে।
তাহলে মোটামুটি একটা রিজনেবল বলেন স্যার, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কৃষক বন্ধুরা আসলে বসে থাকতে চাইবে না।
জি
তাহলে মোটামুটি কেমন আক্রমণ হইলে রাসায়নিক দিবে আর কি, রাসায়নিক কীটনাশক?
হ্যাঁ, ওটাতে হলো পঁচিশ পার্সেন্ট তো এটা বলি ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল সমস্ত পোকামাকড়ের ক্ষেত্রে। তা আমরা যদি প্রাথমিক দিকে এই তিরিশ চল্লিশ দিন যদি আপনি বিষ না দেয় তাহলে কিন্তু আক্রমণ হবে না। আর দিতে চাইলেই আমি বলবো একবার শুধু বিষ দেখ, সেটা হলো চোখ বন্ধ করে কাস্থর অবস্থায়, কাস্থর অবস্থায় এই যে প্রাথমিক অবস্থার থেকে ম্যাক্সিমাম টিলারিং অবস্থা পর্যন্ত কোনো বিষ না দিয়ে কাস্থর অবস্থায় যদি একবার মাত্র বিষ দেয় তাহলে এটা দমন হবে।
আচ্ছা স্যার, এই যে যদি রাসায়নিক দেওয়ার প্রয়োজন হয় আর কি, সেক্ষেত্রে কোন গ্রুপের ওষুধগুলো ভালো কাজ করে?
এখানে ওই যে কার্বারিল গ্রুপের কীটনাশক আছে, সেভিন আছে, তারপরে ভিটাব্রিল আছে, এটা ভালো কাজ করবে। তারপরে আইসোপ্রোকার্ব গ্রুপের কীটনাশক আছে, মেপসিন, সপসিন, তারপরে আপনার আরো স্পাইনোসাইড গ্রুপের আছে, এগুলো ব্যবহার করলে আপনার ভালো কাজ করবে।